মসজিদে আফসা ফিলিস্তিনি এই দুইটাতে যাওয়ার সুযোগ হইলে ওইটাতে যাওয়ার সুযোগ নাই ইসরায়েলি হায়নাদের দখলে চিল্লা এখন ঠিক কিনা আমরা আল্লাহর কাছে চাই আমরা মসজিদুল হারামে মসজিদ নবাবিতে যেমনে সালাদ পড়তে পারি বাইতুল মাকদাসে যে ওজন সালাদ পড়তে পারে আল্লাহ তুমি তৌফিক দাও বাইতুল মাকদাসে এক রাকাত পড়লে আড়াইশো রাকাতের সব আরেক বর্ণনা এসেছে পাঁচশো রাকাতের সবাব এই তিনটার পরে দুনিয়ার যত বড় মসজিদ হোক না কেন সবগুলোর সবাব সমান সুমানলা পড়ে তাহলে আমরা মসজিদ আবাদ করতে চাই কি করতে চাই এই মসজিদ হচ্ছে আমাদের মুসলমানদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের মসজিদ বুঝতে হবে এটা খ্রিস্টানদের চার্চের মতো এটা ইহুদিদের সেনাগকের মতো এটা শিখদের গুরুদুয়ার গুরুদুয়ারার মতো গতানুগতিক কোন এবাদত গা বা উপাসনা কেন্দ্র নয় এটা আমাদের ঐক্যের ভিত্তি চিল্লায় বলেন ঠিক কি ডাক বিশ্বনবী মসজিদে নববি থেকে সব করেছেন করেছেন বিশ্বনবীর মসজিদে নববিটাই ছিল ক্যান্টেনমেন্ট সেনাবাহিনীর ক্যান্টেনমেন্ট ছিল এটা বিশ্বনবীর মসজিদে নববী ছিল গণভবন আমার নবীর মসজিদে ছিল বঙ্গভবন এখানেই ছিল সুপ্রিম কোর্ট হাইকোর্ট এখানে বসেই বিশ্বনবী যুদ্ধের জন্য সেনা প্রেরণ করতেন এখানে বসেই বিশ্বনবী বেকারদের কর্মসংস্থান করতেন এখানে বসেই বিশ্বনবী বিধবা নারীদের জন্য ভাতার ব্যবস্থা করে দিতেন এই মসজিদের মধ্যে বসেই বিশ্বনবী আহলে সুফার সাহাবীদেরকে হাদিসের শিক্ষা দিতেন আবার বিশ্বাস বললেন লাহ তুষাদুর রেহাল ইল্লাহ ইলা সালা সাতিমাসা জিদা এই দুনিয়ার বকে তিনটা মসজিদের দিকে শুধু বিশেষ সফের উদ্দেশ্যে ভ্রমণ করা যায় এই তিনটা মসজিদ ছাড়া বিশেষ সফের উদ্দেশ্যে পৃথিবীর কোন মসজিদে ভ্রমণ করা যাবে আপনি ডিজাইন দেখতে যাইতে পারবেন এই যে বললেন যে কি একটা হইছে দুইশো কত গম্বুজ দুইশো এক গম্বুজ সুন্দর একটা বানাইছে দেখতে যাই যাওয়া যাবে নামাজ পড়তে মনে চাই ওইটাই যাওয়া যাবে কিন্তু ওইখানে বেশি সবাব হবে এই নিয়তে যাওয়া যাবে ইউ ক্যানট সে ইট এন জানি এক্সপেক্টিং স্পেশাল ওয়াচ ইউ এক্সেপ্ট থ্রি মাস দ্য মাস্ক অফ হার দ্য মাস্ক আর নাবি দ্য মসজিদুল আফসা ঠিক কিনা এই তিনটা মসজিদ ছাড়া বিশেষ সাহাবের নিয়তে পৃথিবীর কোনো মসজিদে ভ্রমণ করা যায় না তবে দেখতে যাওয়া যায় এটার আর্কিটেকচারাল ডিজাইন দেখার জন্য এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন এটার ইকোসিস্টেম এটা কেমন করে করেছে কতটুকু জায়গা ডিজাইনটা কেমন এটা দেখার জন্য যেতে পারবেন কিন্তু এই দুইশো এক গম্বুজে নামাজ পড়লে সব তিন গুণ হবে এরকম ধারণা করা যাবে বাইতুল মোকারামে পড়লে এত গুণ সব এই ধারণা করা যাবে এই যে চলে আসছে দুইশো এক গম্বুজ আমি দেখতেছি আপনারা পাবেন না দেখতে আগে দেখে ফেলছেন তিনটা মসজিদে নিয়ত করে যাওয়া যায় এক নাম্বারে মসজিদে হারাম এক নম্বরে কি ইন্না বাই তিউদি আলিন্নেল্লা সর্বপ্রথম যেই ঘরটা আল্লাহ তালা জামিনের মধ্যে স্থাপন করলেন ওই ঘরটা হলো মসজিদ হারামের মাঝখানের ঘর এই ঘরটা অবস্থিত যেই শহরের মধ্যে শহরের নাম বাক্কা এখনকার নাম মাক্কা সুবানল্লাহ পড়ে মক্কার আগের নাম বাক্কা কোরআন বাক্কার কথা আছে এবং হজমরা করতে গেলে দেখবেন যে অনেক হোটেল আছে হোটেলের নাম ফুন্দুক বাক্কা ফুন্দুক বাক্কা মানে বাক্কা হোটেল মক্কার আগের নাম কি বাক্কা এখান থেকেই বিষ্ণু ইসলাম ইসরা শুরু করেছেন মেহরাজের আগের ধাপ নাম ইসরা এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সব দেখে সুমান্লা করতে পারলেন না পৃথিবীর আর কোনো মসজিদে এক রাকাত পড়লে এক লক্ষ রাকাতের সব হয় আপনাদের দুইশো এক গম্বুজে বললে বাইতুল মোকার রং পৃথিবীর কোন মসজিদে পড়লে হবে শুধুমাত্র কেবলমাত্র মসজিদুল হারাম এক রাকাত সালাদ পড়লে এক লক্ষ রাকাতের সব আমল দিবে কে এজন্য আল্লাহ বললেন ওখানে যাও হাইসুমা তুয়াল্লুক হুজু সাতরা যেখানে যাইবা দুনিয়ার যেখানেই থাকো না কেন কাবা ঘরের দিকে হয়ে নামাজ পড়াকে আবশ্যক করেছে কে পৃথিবীর যেখানেই যান কোন দিকে হয়ে নামাজ পড়বেন কাবা টু দ্য ডাইরেকশন অফ কেবলা আপনি অবাক হবেন অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি এই সিডনি শহরে একটা জঙ্গল আছে এই জঙ্গলে একটা গাছ আছে যেই গাছটা মানুষের মতো রুকু করে আছে টু দ্য ডাইরেকশন অফ কেবলা তাও কেবলামুখী হয়ে পত্রিকার কাটিং দেখেছেন না আপনারা অনেক ক্যালেন্ডারেও আছে গাছ ইউটিউবে দেখেছেন গাছ রুকু করে আছে টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে মানুষের মতো সোহান আল্লাহ পড় তাহলে এই মসজিদ এমন মসজিদ এই মসজিদে এক রাকাত সালাত পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয়ে যায় এই মসজিদ এমন মসজিদ যেই মসজিদের মাঝখানে একটা ঘর আছে ঘরটার নাম বাইতুল্লাহ প্রতিনিয়ত এই ঘরের উপর 120টা রহমত নাজিল করে কে আল্লাহ সিতুন আলী তায়ফীন রহমত নাজিল হয় যারা কাবাঘরের ঘরের চারদিকে তাওয়াফ করতে থাকে আর বা বাইনাল মুসাল্লিস 40টা রহমত নাজিল হয় যারা কাবাগরের ঘরের চারদিকে নামাজ করতে থাকে ভাই শ্রী নালিন না ইলাল কাবা বাকি বিষ্ঠা সভাব নাজিল হয় যারা শুধু কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে কাবাঘরের দিকে তাকাই থাকলে সব সুমনআলা বললেন না আর নাদার ইলাল কাবা তিন জিনিসের দিকে তাকালেই সব কয় জিনিস জোরে বলেন এক নম্বর আর নাদার ইলাল মুসাফ কোরানের দিকে তাকালেই সব পড়ালেখা পড়লে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার নাজার ইলাওয়াজ হিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সওয়াব আছেই টাকা দিলে তো সওয়াব আছেই কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে যেই সওয়াব ওই সওয়াব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়া যাই আর গান গায় সাদের লাউ বানাইলো মোরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুবডুবি না তো কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব তো আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর সাহেব আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর সাহেব গোটা বিশ্বের সব পীর সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিশমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এজন্য বিশ্ব নাই বলতে লাল জান্নাত ও দুনিয়ার মানুষেরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জোতার নিচে থাকে বালুয়ার মাটি আর দুনিয়ার বুকে এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের জান্না ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেই আমার তোমারই পদতলে রয়েছে জানাস বাংলা পড়ে কি মা এ মারে আমরা চিনি না লাও লাউ হতাহতা জিল দেখ তোমার গায়ের চামড়া কেটেও যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিলা এক ঢোক দুধের সোদা সোদাদাই হবে না এক একঢোক দুধের সোদাদাই হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ রসুল এই মায়ের কথা কয়বার তিনবার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মাকে দিয়েছে রত্ন পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে শান্তনা পুরস্কার ঠিক ঠিক কি না তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক সান্তনা পুরস্কার বললেন না ওই মায়ের চেহারার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজের সব আসারা নাই তাহলে এক নম্বর কোরআনের দিকে নজর করলে সব দুই নাম্বার মা বাবার চেহারার দিকে নজর করলে সব তিন নাম্বার হাল্লার কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত নাজিল করবে কে তাহলে শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম শ্রেষ্ঠ মসজিদ দুই নাম্বার হচ্ছে মসজিদ না নবীর মসজিদ ওখানে এক রাকাত পড়লে এক আমার নবী শুয়ে আছে তার পাশে পাশেই জান্নাতুল বাকিয়া মাকবারাতুল বাকিয়া এরপর আছে রওদা বিশ্বনবীর কবর থেকে মিম্বার পর্যন্ত জান্নাত মিন রিয়াদিল জান্নাত এটা দুনিয়ার বুকে একটা জান্নাতের টুকরা কোন সুহান আল্লাহ ওখানে নামাজ পড়ার জন্য খুব ধাক্কা ধাক্কি হয় পুরো মসজিদে নববীর কার্পেটের এক কালার ওইটার কার্পেটের আরেক কালার যারা হজ করেছেন দেখে এসেছেন জায়গা পাওয়া যায় না খুব ধাক্কা ধাক্কি হয় ওই জায়গাটাতে সালাদ পড়ার জন্য এটা হচ্ছে দ্বিতীয় মসজিদ শ্রেষ্ঠত্বের দিক থেকে তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদে আকসা ফিলিস্তিনে আহা এই দুইটাতে যাওয়ার সুযোগ হলো ওইটাতে যাওয়ার সুযোগ নাই ইসরায়েলি হায়নাদের দখলে চিল্লা এখন ঠিক কিনা আমরা আল্লাহর কাছে চাই আমরা মসজিদুল হারাম এই মসজিদ নবাবিতে যেমনি সালাদ পড়তে পারি বাইতুল মাকদাসে যে ও যেন সালাদ পড়তে পারে আল্লাহ তুমি তৌফিক দাও বাইতুল মাকদাসে এক রাকাত পড়লে আড়াইশো রাকাতের সব আরেক বর্ণনা এসেছে পাঁচশো রাকাতের সবাব এই তিনটার পরে দুনিয়ার যত বড় মসজিদ হোক না কেন সবগুলোর সওয়াব সমান সুবাহ পড়ে তাহলে আমরা মসজিদ আবাদ করতে চাই কি করতে চাই এই মসজিদ হচ্ছে আমাদের মুসলমানদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের মসজিদ বুঝতে হবে এটা খ্রিস্টানদের চার্চের মতো এটা ইহুদিদের সেনাগের মতো এটা শিখদের গুরুদোয়ার গুরুদুয়ারার মতো গতানুগতিক কোন এবাদত গা বা উপাসনা কেন্দ্র নয় এটা আমাদের ঐক্যের ভিত্তি চিল্লায় বলেন ঠিক বিশ্বনবী মসজিদে নববি থেকে সব করেছেন বিশ্বনবীর মসজিদে নববিটাই ছিল ক্যান্টেনমেন্ট সেনাবাহিনীর ক্যান্টেনমেন্ট ছিল এটা বিশ্বনবীর মসজিদে নববী ছিল গণভবন আমার নবীর মসজিদে ছিল বঙ্গভবন এখানেই ছিল সুপ্রিম কোর্ট হাইকোর্ট এখানে বসেই বিশ্বনবী যুদ্ধের জন্য সেনা প্রেরণ করতেন এখানে বসে বিশ্বনবী বেকারদের কর্মসংস্থান করতেন এখানে বসে এই বিশ্বনবী বিধবা নারীদের জন্য ভাতার ব্যবস্থা করে দিতেন এই মসজিদের মধ্যে বসে এই বিশ্বনবী আহলে সুফার সাহাবিদেরকে হাদিসের শিক্ষা দিতে সোমানাল্লাহ পড়ে এই জন্য মসজিদের নানামুখী ব্যবহার আছে আমরা শুধু এটা এবাদতের জন্য রাখছি কিন্তু বিশ্ব ইসলাম এটাকে নানা কাজে লাগিয়েছেন আমাদের মসজিদগুলোকে আমরা শুধুমাত্র জিকির আর সালাতের জন্য নির্ধারণ করেছি কিন্তু বিষ্ণু ইসলাম নানামুখী কাজ এই মসজিদের ভেতরে করেছেন মসজিদের নবী বাচ্চাদের জন্য উন্মুক্ত ছিল নারীদের জন্য উন্মুক্ত ছিল জন্য উন্মুক্ত ছিল সুমন করতে পারলেন না